শনিবার স্পোর্টস জার্নালিস্ট ক্লাবে চক্ষু পরীক্ষা শিবির, যাও ছিল বিনামূল্যে। এই চক্ষু পরীক্ষা শিবিরে উপস্থিত ছিলেন আলভিডো, ফেমাস ফুটবলার, সাথে বিভিন্ন রথী মহারথীরা। শুধুমাত্র চক্ষু পরীক্ষা শিবিরই নয়, বিভিন্ন বিষয়ে এইখানে আলোকপাত করা হয়। মানে নামি বেনামি কিছু ক্লাবকে ড্রেসিং রুমের ব্যবস্থা করে দিয়েছে এই স্পোর্টস জার্নালিস্ট ক্লাব। সাথে রূপা কোম্পানি থেকে পাওয়া একটি ঠান্ডা জলের মেশিন বসানো হয়েছে এই স্পোর্টস জার্নালিস্ট ক্লাবে, যার উদ্বোধন হয়েছে শনিবার দিন।
স্পোর্টস জার্নালিস্ট ক্লাবে একটা জল খাওয়া ঠান্ডা জলের এটা করবেন, উনি করে দিয়েছেন। এবং এছাড়া উনি গতবারও এই যে আই টেস্টের ব্যাপারে এবং অন্যান্য সব ব্যাপারেই স্পোর্টস জার্নালিস্ট ক্লাবকে সব সময় উনি হেল্প করে থাকেন। আমাদের শুভেন্দা, অর্ঘ সহ আমাদের স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের সকল সদস্যরা আছেন, তাদেরকে আমি শুভেচ্ছা জানাই। আর আলভিটো আমার বন্ধু, ও ফোন করছিল, বলছিল দেরি হচ্ছিল বলে, তা কিছু করার নেই। আপনারা ভালো থাকবেন এবং এই আমাদের এই দাদার সাথে থাকবেন। উনি যেভাবে স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের পাশে থেকেছেন সবসময়, এবং আমাদের পক্ষ থেকেও উনি যেভাবে আমাদের বলবেন আমরাও নিশ্চয়ই ওনার পাশে সব রকমভাবে থাকব।